আমি চাইলে সব পারি, পছন্দ ভালোবেসে আগলে রাখতে পারি, আবার গুরুত্ব না পেলে ভালোবাসা বলে সেখান থেকে নিজেকে সরিয়ে নিতে পারি। ছোট থেকে নিজের পছন্দের অনেক কিছুই তো সময়ের প্রয়োজনে ছেড়ে দিয়েছি। ছোটোবেলা সে 8 আনা দামের চকলেট, 2 টাকা দামের আইসক্রিম পছন্দ ছিল খুব, কিন্তু সময়ের পরিবর্তনে ছেড়ে দিয়েছি। মাটির টুকরো কিংবা ইটের টুকরো গাছে ছুঁড়ে মেরে কাঁচা আম খাওয়াটা ছিল খুব পছন্দের। এখন ফ্রিজে থাকতে থাকতে পচে যায়, কিন্তু খাওয়া হয় না, ছেড়ে দিয়েছি। একটা সময় কিছু মানুষ ছিল অতি কাছের, তবে সময়ের সাথে সাথে তাদেরও ছেড়ে আসতে পেরেছি। পছন্দের খেলা ছেড়ে দিয়েছি, পছন্দের জায়গায় ঘুরতে যাওয়া ছেড়েছি, পছন্দের খাবার ছেড়েছি, পছন্দের অনেক কিছুই ছেড়ে আসা মানুষ আমি। তোমাকে আমার পছন্দ, তাই বলে যে তোমাকে ছাড়তে পারবো না, এমনটা ভাবার প্রয়োজন নেই। তুমি যেখানে যেতে পারো, যেখানে তোমার মন টানে, আমাকে ছেড়ে গিয়ে তুমি অন্য কোথাও ভালো থাকলে আমি তোমাকে সেখানে এগিয়ে দিয়ে আসতে চাই।